হাই, আমি মনীষা, চলে এসেছি বোটশুলের সেকেন্ড পার্ট নিয়ে। প্রথমেই শুরু করি সেকেন্ড পার্টে এত ভিড় ছিল বোটশুলে যে আমার ধারণার বাইরে। আর সেকেন্ড কথা হচ্ছে, বাবা প্যান্ডেল থেকে বেরিয়ে বলেছিল তোদের যেটা ইচ্ছে তোরা খা, কিন্তু আমি কিন্তু আমুলের কর্নেটোই খাবো। আসলে বাবার ওই আইসক্রিমটা বড্ড মনে লেগেছে, তাই বাবা ওই আইসক্রিমটা ছাড়া কোনো কিছু খেতে নারাজ। তাই আমরা সবাই মিলে ঠিক করি এই প্যান্ডেলটা ঘোরা হয়ে যাওয়ার পর আমরা বাইরে বেরিয়ে যে যার যেটা খেতে ইচ্ছা হবে বাবা আমাদেরকে সেটাই কিনে দেবে। তো যথারীতি মণ্ডপে ঢুকে এই এক নতুন রূপে মাকে দেখে দারুণ লেগেছে। আর আজকে একটা জিনিস ফিল করলাম, আজ যেন মাই সেলিব্রিটি, সবাই মায়ের ছবি তুলছে। মণ্ডপ থেকে বেরিয়ে যথারীতি কথা মতো বাবা তিনটে আইসক্রিম কিনলো, তিনজন খেয়ে নেক্সট ডেস্টিনেশন জাগরণী।
জাগরণী সংঘ ঠাকুর।
আচ্ছা চলো তোমাদেরকে একটা মজার কথা বলি। আমি আজ পর্যন্ত এত বড় হয়েছি, কিন্তু এখনও পর্যন্ত একবারও বন্ধু বান্ধবের সাথে ঠাকুর দেখতে যাইনি। মা বাবাই আমার কাছে বেস্ট অপশন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। রাধে রাধে।